বাড়িতে বেগুন আছে? তাহলেই চলুন বানিয়ে ফেলা যাক বেগুন বাসন্তীর রেসিপিটা। খুব কম মশলায় একদম ঘরোয়া উপকরণে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের বেগুন বাসন্তীর এই রেসিপি। সর্বপ্রথম আমি এখানে কয়েকটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো ফ্রিজে অনেক দিন থেকে পড়েছিল, তো ভাবছিলাম কী রেসিপি বানাবো, কী রেসিপি বানাবো, তো মাথায় একটা আইডিয়া চলে আসলো, তো চলো বেগুন বাসন্তীর রেসিপিটা বানানোই যাক। এই রেসিপিটা তো শেয়ার করা হয়নি, তাই সর্বপ্রথম বেগুনগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে মাঝ বরাবর কেটে নিয়েছি। এই বেগুন বাসন্তী রেসিপি কিন্তু ছোট বেগুন দিয়ে বেশি ভালো হয়, তো আমার কাছে এইরকম বেগুন ছিল, তো এই বেগুন দিয়ে আমি বানিয়ে নিয়েছি। বেগুনে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ টক দই, আর নিয়ে নিয়েছি আমি এখানে 2 চামচ পরিমাণ সর্ষের পাউডার। আমি পাউডারটা ইউজ করেছি, তোমরা সর্ষে বাটা দিতে পারো, অসুবিধা নেই। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর 1 চা চামচের একটু কম পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই তরকারির কিন্তু মূল উপকরণ এই কটাই। তারপর প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল এবং তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলি। তোমরা এখানে বড় বেগুনও ইউজ করতে পারো, তো সেক্ষেত্রে তোমরা পিস পিস করে একটু ছোটো ছোটো টুকরো করে নিলেই হবে। তারপর বেগুনের এক সাইড হয়ে গেলে আর এক সাইড খুব ভালোভাবে উল্টে পাল্টে বেগুনগুলিকে একদম লাল লাল করে ভেজে নেব। এত কম মশলায় কম উপকরণে যে এত দারুণ বেগুনের একটা মজার রেসিপি তৈরি করা যায়, সেটা তোমরা বাড়িতে যদি না বানাও তাহলে বুঝতে পারবে না। আর বিশেষ করে নিরামিষের দিনেও কিন্তু তোমরা এই রেসিপিটা বানাতে পারো। তো দেখুন, এখানে বেগুনগুলি কিন্তু প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি একে একে সবগুলি বেগুনকে উঠিয়ে নেব। আর হ্যাঁ, বেগুনগুলি উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু আর কোনো এক্সট্রা তেল ইউজ করব না। প্যানের মধ্যে যেইটুকু তেল ছিল সেই তেলের উপরে সামান্য পরিমাণে একটু চিনির ফোড়ন দিয়ে দিয়েছি, তোমরা এটা স্কিপ করতে। তো চিনিটা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড মতো হালকা নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আগে থেকে তৈরি করে রাখা মশলাটি। মশলাটি দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। আর হ্যাঁ, মশলা কষানোর মাঝে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম 4টে কাঁচা লঙ্কা, খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তোমরা চাইলে চিড়েও দিতে পারো যদি অতিরিক্ত ঝাল চাও। তো আমি দিয়েছি গোটা গোটা জাস্ট ফ্লেভারের জন্য। তো মশলা দেখো, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি, যাতে করে বেগুনটা একটু সিদ্ধ হয় বা বেগুনের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করে যায়। তারপর পানিতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা তোমরা চেক করে দেবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলি। আর বেগুনগুলি দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে বেগুন বাসন্তীর রেসিপি। আর হ্যাঁ, এটা কিন্তু ঝোল রাখলে একটুও ভালো লাগবে না, একদম মাখা মাখা করে ফেলবে। আর অতি অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে নিজের টাইম লাইনে রেখে দাও, না হলে কিন্তু ভিডিওটি খুঁজে পাওয়া আবার মুশকিল হয়ে যাবে। আর হ্যাঁ, যারা আমার প্রোফাইলে নতুন বা ভিডিওটি যারা দেখছো অবশ্যই আমাকে ফলো না করলে ফলো করে নেবে নিত্য নতুন আরও এইরকম মজার সুস্বাদু রেসিপি দেখার জন্য। তো দেখুন, বেগুন বাসন্তী কিন্তু একদম রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করো, আর না হলে রুটি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ।